যেখানে আমি সোনা কোনো দাম নাই গো।
সোনা নিজের অহংকার চূর্ণ করলে, কিন্তু মানব জন্ম পেয়ে আমরা অহংকার আসনে বসে থাকি সর্বদা। নিজের অহংকারের আসন থেকে নিচে নামিয়ে আসতে পারিনি, এখনো গৌর গোবিন্দের চরণ আশ্রয় করতে পারিনি। মাগো, করবো কি? অনেকে ডেকে বলবেন, ওরে মা, ভগবানের নাম কি করবো, সংসারে যত জ্বালা যন্ত্রণা সেগুলোই তো মেটাতে পারি না। কি মা, তাই তো বললেন, সংসারের এত জ্বালা যন্ত্রণা তাই মেটাতে পারি না, আবার গৌর সোনাকে আশ্রয় করবো সে তো অনেক দূরের কথা। আচ্ছা বাবা, কখনো আখ খেয়েছেন? আখ, কুষার, কুষার
এইদিক পাওয়া যায় না,
আপনাদের দিকে পাওয়া যায় না?
এদিকে গেন্ডারি পাওয়া যায়।
আচ্ছা, আখ বা কুষার খেলে আমরা সাধারণত কিভাবে খাই? দাঁত দিয়ে ছিলে খাই, তাই তো? আচ্ছা বাবা বলুন তো, আখ বা কুষার খেলে এই যে খেতে খেতে দেখবেন একটি গিটের জায়গা আসে। আচ্ছা, যখন গিটের জায়গাটা আসে তখন কেমন লাগে মনে?
ভালো লাগে।
হ্যাঁ, মনে হয় না যে এই গিট যদি না থাকতো তাহলে বুঝি কুষারটা খেতে আরো ভালো লাগতো? কি বাবা, লাগতো তো? এমন কথা মনে হয়। এই গিটের জায়গাটা আসলে খুবই বিরক্ত লাগে। আজকে মহাজনেরা ডেকে বলছেন, আহা, বড় বিজ্ঞানীরা ডেকে বলছে যে গিটযুক্ত আখ। আজকে বললে যে আখের মাঝে গিটগুলো তোমার বিরক্ত লাগছে, কিন্তু বিজ্ঞানীরা প্রমাণ দিলে যে যেই আখের মধ্যে যত বেশি গিট থাকে সেই আখটা খেতে তত বেশি মিষ্টি হয়। কি বাবা, যে আখের মধ্যে যত বেশি গিট থাকে সে আখটা খেতে তত বেশি মিষ্টি হয়। ঠিক তেমনি বৈষ্ণব পদকর্তা ডেকে বলছে যে ওগো, তোমরা এই সংসারের মাঝে থেকে সংসারের দেয়া জ্বালা যন্ত্রণাকে ভয় পাও, অসহ্য লাগে, বিরক্ত লাগে, কিন্তু যার জীবনে যত দুঃখ কষ্ট তার জীবনটা তত বেশি মধুরময় হয়। যতই বিপদ আসুক না, কষ্ট আসুক না কেন, সে বিপদ কষ্টকে যদি একবার অতিক্রম করতে পারো, তোমার জন্য অপেক্ষা করছে সে আখে ওই যে মোটা দণ্ডটা আছে না, রসালো দণ্ডটা, ঠিক তেমনই তোমার জীবনে অপেক্ষা করছে রসময় অনেক স্মৃতি। তাই বিপদকে কখনো উপেক্ষা করো না। কেন? কারণ চৈতন্য চন্দ্রামৃতে বললেন, সংসার দুঃখ জগৎ পতিত
পতিত।
সংসার। সাগরে।